আমেরিকার যে শুল্ক এবং এই খবরে জানা যাচ্ছে যে 25% যে ভারতের উপরে শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছিল আমেরিকার তরফ থেকে, এখন এটা 50% অবধি হতে পারে। আর এরই 50% শুল্ক পড়াতে অবশেষে আমেরিকার মার্কো রুবিও সংবাদ মাধ্যমে জানায় যে কেন ভারতের উপরে 50% শুল্ক। তো এই তথ্যে যদি সাংবাদিকের তরফ থেকে আবার এটা জানায়, তাহলে ভারতের উপর যে তেল, যে রাশিয়া থেকে তেল সরবরাহ করছে, তার থেকে অধিক পরিমাণে চীন তার থেকে দ্বিগুণ পরিমাণে সরবরাহ করছে, তাহলে চীনের উপরে কেন তার শুল্ক চাপানো হচ্ছে না বা বাড়তি হচ্ছে না? তো এরই উত্তরে মার্কো রুবিও বলছে যে যদি চীনের উপরে যদি আরও বেশি শুল্ক চাপানো হয়, তাহলে নাকি ইউরোপ কান্ট্রিতে বা ইউরোপে, আমেরিকাতে একটি একটি দাম বৃদ্ধি পাবে, তাই চীনের উপরে চাপানো হচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কতটা যে মানে হিপোক্রেসি, মানে নিজেদের স্বার্থে হলে সব ঠিক আছে, তাই না? নিজের স্বার্থে হলে সব কিছু করতে পারে। এর জন্য চীনের উপরে বেশি, রাশিয়া থেকে বেশি তেল নেওয়া সত্ত্বেও চীনের উপরে কিন্তু বেশি অতটা, <coughs> সরি, অতটা শুল্ক বসানো হচ্ছে না। আর ভারতের উপরে শুল্ক হচ্ছে, কারণ ভারতের উপরে অতটা আমেরিকার অতটা যদি বন্ধও করে দেয় ভারত থেকে, তো অতটা আমেরিকাতে বা ইউরোপ কান্ট্রিতে অতটা সমস্যা পড়বে না। এর জন্য একটা অজুহাত দিয়ে ভারতের উপরে কর বৃদ্ধি বা শুল্ক চাপিয়ে দেওয়া। তার মানে এখান থেকে বুঝতে পারা যায় যে নিজেদের সবই ঠিক আছে, আর অন্যদের উপরে একটি মানে বৈষয়িক বা ব্যবসায়িক একটা চাপ সৃষ্টি করা। ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন।